টি টোয়েন্টি সিরিজ জিতে গেল। এরপরে রয়েছে ওয়ানডে সিরিজের পালা। ছয়ই ফেব্রুয়ারি থেকে খেলা শুরু হতে চলেছে। প্রথম ওয়ানডে ম্যাচ রয়েছে, প্রথম ওয়ানডে ম্যাচ কোন জায়গায় রয়েছে সেটা বলছি। এই নাগপুরে রয়েছে প্রথম ম্যাচ, ভি সিএ স্টেডিয়ামে India versus England first one day দেড়টা থেকে দুপুর। আর ফেব্রুয়ারি নয় তারিখে দু হাজার পঁচিশের বারাবতী স্টেডিয়ামে রয়েছে কাটাকে India versus England second one day. আর থার্ড ওয়ান ডে রয়েছে ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ড নরেন্দ্র মোদী স্টেডিয়ামে আহমেদাবাদে দেড়টা থেকে বারোই ফেব্রুয়ারি। তিনটে ম্যাচ রয়েছে এবং তিন ম্যাচের ওয়ানডে সিরিজ হতে চলেছে। পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে কিন্তু জয়লাভ করে নিয়েছে ভারত। এখন ওয়ানডে সিরিজে কে জয়লাভ করে এটা দেখতে হবে। জয়লাভ কিন্তু দুই দলের মধ্যে দুই দলই করতে পারে, ফিফটি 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 কিন্তু চান্স। ইংল্যান্ডও কিন্তু ওয়ানডেতে ভালো খেলে, ভারতও কিন্তু ওয়ানডেতে ভালো খেলে, পরিষ্কার কথা। দুই দলই কিন্তু ভালো খেলে, কিন্তু দুই দল ভালো খেললে কী হবে, যখন যেহেতু ভারতের পিছে খেলা, ওই জন্য ভারত একটু হলেও এগিয়ে থাকবে। যদি ইংল্যান্ডের পিছে খেলা হতো তাহলে কিন্তু ইংল্যান্ড এগিয়ে থাকতো। ভারতের স্কোয়াডের কথা যদি বলি, ভারতের স্কোয়াডটা বলে দিই। ভারতের স্কোয়াডে রয়েছে, এই স্কোয়াড আর চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড অনেকটা একই ধরনের। বিরাট কোহলি রয়েছে, Rohit Sharma captain, Shubman Gill vice captain, Shreyas Iyer, Yashasvi Jaiswal, তারপর ঋষভ পন্থ, কে এল রাহুল, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর, আর্শদীপ সিং, হর্ষিত রানা, কুলদীপ যাদব, মোহাম্মদ শামি। এই হলো স্কোয়াড। আর ইংল্যান্ডের স্কোয়াডে কিন্তু জ্যাকব বেথেল, ফিল সল্ট, তারপরে জস বাটলার অধিনায়ক, সাকিব মোহাম্মদ, তারপর যা গাস অ্যাটকিনসন, মার্ক উড, এইসব প্লেয়াররা রয়েছে, আদিল রাশিদ, এইসব প্লেয়ার, লাইম লিভিংস্টোন, এইসব প্লেয়ারদের নিয়ে কিন্তু দলটা গঠন করা হয়েছে। এবং মানে ভারতের পিছে কীভাবে মানিয়ে নেয় এটা দেখতে হবে ইংল্যান্ডের ব্যাটসম্যানদের, কেন সবসময় কিন্তু তারা স্পিন খেলতে সমস্যা হয়। এবার স্পিনের এগেনস্টে অ্যাটাকিং খেলে নাকি ধরে ধরে খেলে সেটাই দেখতে হবে। ট্র্যাভিস হেড যেরকম স্পিনারদের এগেনস্টে কিন্তু মেরে খেলে, ফাস্ট বোলারদের এগেনস্টেও মেরে খেলে, সেরকম নিয়ে খেলে নাকি কীভাবে কী খেলে এটা বলা খুব সুন মানে খুব কঠিন আর কি বলা। এবার সুন্দরভাবে যদি স্পিনটা খেলতে পারে, ভালোভাবে সদ্ব্যবহার করতে পারে, সুযোগের সদ্ব্যবহার করতে পারে ইংল্যান্ড, তাহলে ইংল্যান্ড জিতবে, না হলে ইংল্যান্ড জিতবে না, ঠিক আছে। তো ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের মধ্যে ওয়ানডে ম্যাচে খেলা হয়েছে টোটাল রেকর্ডেও কিন্তু ভারত এগিয়ে রয়েছে, অনেকটাই এগিয়ে রয়েছে, ঠিক আছে। মানে এখন যা পরিস্থিতি, মানে আটান্নটা ম্যাচে বোধহয় জিতেছে ভারত, আর চুয়াল্লিশটা ম্যাচে জিতেছে কিন্তু ইংল্যান্ড, অনেকটাই পিছিয়ে রয়েছে। এবং পাঁচটা ম্যাচে বোধহয় নো রেজাল্ট এরকম হয়েছে। তাই প্রথম ওয়ানডে ম্যাচটা যেহেতু প্রথম ম্যাচটা হতে চলেছে কোথায় যেন বললাম, নাগপুরে বোধহয়, দেখে নিচ্ছে একবার, নাগপুরে। নাগপুরে কিন্তু ব্যাটিং উইকেট হয় এবং বল কিন্তু ভালো স্পিন করে, এখানে কিন্তু স্পিনাররা ভালো সাহায্য পায়। এবার ভারতের যা স্কোয়াড, হয়তো এখান থেকে স্কোয়াড যদি মেনে নিতে হয় তাহলে গিল আর রোহিত শর্মা ওপেন করবে, তিন নম্বরে বিরাট কোহলি, চার নম্বরে শ্রেয়াস আয়ার, পাঁচে কে এল রাহুল অথবা ঋষভ পন্থ, ছয় নম্বরে হার্দিক পান্ডিয়া, সাত নম্বরে রবীন্দ্র জাদেজা, হার্দিক পান্ডিয়া, তারপর রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর বা ওয়াশিংটন সুন্দর অক্ষরের মধ্যে দুজনের একজন থাকলো, কেন জাদেজা ওরা এতজনের স্পিনার একসাথে নেবে না, কুলদীপ যাদব আর দুজন ফাস্ট বোলার, হার্দিক দুজন ফাস্ট বোলার, মোহাম্মদ শামি, তার সাথে আর্শদীপ সিং, এটাই হয়তো হতে পারে। এবং এই টিম নিয়ে ওদের টিম কিন্তু ভয়ঙ্কর বেশি খতরনাক কিন্তু ইংল্যান্ডের টিমই ভারতের থেকে, ঠিক আছে। কিন্তু ওদের টিম খতরনাক থাকলে কী হবে, যেহেতু ভারতের পিছিয়ে খেলা, ভারত ওই জন্য এগিয়ে থাকবে অনেকটাই, ঠিক আছে। এই হলো ব্যাপার। তো দেখা যাক কী হয় প্রথম ওয়ানডে ম্যাচটা কে যেতে। দুই দলের মধ্যে শক্তিশালী যদি ব্যাটিংয়ের দিক থেকে করতে হয়, ব্যাটিংয়ের দিক থেকে কিন্তু অনেকটাই কিন্তু এগিয়ে থাকবে ভারতই এগিয়ে থাকবে ব্যাটিংয়ের দিক থেকে। কেন রোহিত শর্মা, বিরাট কোহলির মতো প্লেয়ার রয়েছে, আর ওদের ওখানে বাটলার, ফিল সল্ট নতুন প্লেয়ার রয়েছে, নতুন প্লেয়াররা, নতুন দল তো নতুন প্লেয়াররা আর অভিজ্ঞতাপূর্ণ প্লেয়ারদের মধ্যে অনেক তফাৎ। তবে ফিনিশারে কিন্তু লাইম লিভিংস্টোন রয়েছে, বোলাররাও পর্যন্ত কিন্তু ভালো ফিনিশ করতে পারে। জিমি ওভারটন, ব্রেন্ডন কার্সে, এরা কিন্তু প্রত্যেকে ব্যাট চালাতে পারে। আদিল রশিদ, এরা কিন্তু বড় বড় শট খেলতে পারে। সেই জন্য ভারতের ব্যাটসম্যানরা, ভারতের বোলাররা আবার একেবারে খেলতে পারেন, এটাই হয়ে যায় সমস্যা। আর ফিনিশ যে কোনো একটা প্লেয়ারের উপর নির্ভর করবে না, সবাইকে মিলে ফিনিশ করতে হবে। হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, সুন্দর, এদেরকে মিলে ফিনিশ করতে হবে, তাহলে ভালো কিছু হবে। আর মোহাম্মদ শামি দেখলাম ব্যাটিংটা প্র্যাকটিস করছে, মোহাম্মদ শামি ব্যাটিং প্র্যাকটিস করে আসলে কী হবে, মানে যদি ভালো ব্যাটিং করতেই না পারে তাহলে তো আবার সমস্যা। ভালো ব্যাটিং করতে হবে, রানটা করতে হবে। তুমি ধরে তিরিশ রান করো না, শেষ দিকে অনেক সময় মেরে রান করতে না পারলেও অনেক সময় তিরিশ বলে পঁচিশ রান ওই স্লো পিচে কিন্তু ওটা এসে কাজে লাগে। আর যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফি আরব আমিরাতে হবে, ডিউ ফ্যাক্টর যদি চলে আসে সেক্ষেত্রে ভারতের কিন্তু সমস্যা হবে, অন্য দলেরও সমস্যা হবে। যে চেস করবে সে কিন্তু সুবিধা পাবে। প্রথমে ব্যাট করা কিন্তু প্রথমে ব্যাট করতে যাবে একশো কুড়ি এই দুশো কুড়ি রান দুশো পঁচিশ রান করতেই মানে অবস্থা খারাপ হয়ে যাবে। আর পরে যে চেস করবে তার অনেক সুবিধা, তিরিশ চল্লিশ তিরিশ পঁয়ত্রিশ ওভারের মধ্যে চেস হয়ে যাবে ওই রান, এরকম হতে পারে কিন্তু আরব আমিরাতে। আর যেহেতু এই যে এটা যেহেতু ভারতের পিচে খেলা নাগপুরে, নাগপুরে সম্ভবত ওরম হয় না, এখন ডিউ পড়ে না, ঠান্ডার সময় ডিউ পড়ে নভেম্বর ডিসেম্বরের দিকে। এখন তো ওইখানে ঠান্ডা নিশ্চয়ই থাকবে না, এখন ডিউ টিউ পড়বে না, অত সমস্যা হবে না। দেখাই যাক না কী হয়। আর হর্ষিত রানাকে নিয়েছে, হর্ষিত রানাকে মনে হয় খেলাতে পারবে না, তখন হর্ষিত রানাকে খেলাবে কী করে, কোন জায়গায় খেলাবে, খেলাতে পারবে না তাকে। খেলাতে পারলে আবার তখন অর্শদীপ সিং ওই ফাস্ট বোলারের মধ্যে যে কোনো একজনকে বসাতে হতো, বসাতে হবে, সেক্ষেত্রে সমস্যা। তো এখন দেখা যাক কী হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর স্পিনারের দিক থেকেও ভারত কিন্তু শক্তিশালী, স্পিনারের দিকে যেরকম অলরাউন্ডার রয়েছে তার সাথে কুলদীপ যাদব রয়েছে। কুলদীপ যাদবের বল কী করে খেলে ইংল্যান্ডের ব্যাটসম্যানরা, এটা দেখতে হবে। আর বিরাট কোহলি, রোহিত শর্মা এরা কিন্তু সবসময় এরা কিন্তু ইংল্যান্ডের বিপক্ষে সবসময় ভালো খেলে। ইংল্যান্ড ইংল্যান্ডের হয়ে বাটলার কিন্তু আবার ভারতের বিপক্ষে ভালো খেলে। ফিল সল্ট নতুন প্লেয়ার, কীভাবে মানিয়ে নেয় এটা দেখতে হবে। বেন ডাকেটও ভালো খেলছে বর্তমানে, বেন ডাকেট।
আর সব থেকে ভালো হয় ভারতের পিচে এরকম চেস করা, সব থেকে ভালো হয়, চেস করতে হলে সুবিধা। আর স্লো উইকেটে সবসময় ব্যাটটা করে নাও, প্রথম দিকে ব্যাটটা করতেও সুবিধা। অনেক সময় এরকমও হয় দুপুরটা বেলায় ব্যাটিং করতে তখন প্রচণ্ড গরম থাকে, ওয়েদারে কষ্ট হয়, ওই জন্য প্লেয়াররা খেলতে পারে না, ঠিকই খেলতে পারে না, ওই জন্য মেয়ে মারতে গিয়ে আউট হয়ে যায়, পরে ব্যাট করতে একটু গরমটা কম লাগে, এটা অনেক সময় হয়। আবার এরকমও হয় যে পরে ব্যাটিং করতে কঠিন হয়ে গেছে পিচ, প্রথমের দিকে সহজ ছিল, একটা দল প্রথমের দিকে ব্যাট করে তিনশো কুড়ি থেকে পঁচিশ রান করলো, পরের ব্যাটিংয়ের সময় একেবারে আর ভালো করতে পারলো না। হ্যাঁ, আর বুমরার চোট তো তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, সে যদি সুস্থ না হয়ে উঠতে পারে খুব সমস্যা হবে। আর ইংল্যান্ড এই টি টোয়েন্টি সিরিজে হারার পর ওয়ান ডে সিরিজে কিন্তু ভালোভাবে খেলার চেষ্টা করবে, ভারতের স্পিনারদের এগেনস্টে কিন্তু ভালো অ্যাটাকিং খেলবে, অ্যাটাকিং খেলবেই, তারা বুঝে গেছে যে ধরে খেলার থেকে অ্যাটাকিং খেললে তাও রান হবে, অ্যাটাকিং খেললে তাও রান হবে, ম্যাচ জেতানো যাবে, সেই জন্য অ্যাটাকিং খেলবে, অ্যাটাকিং খেলারই চেষ্টা করবে। খেললে অ্যাটাকিং খেললে কী হয়, উইকেট পড়ে গেল রানটা হয়, মেরে রানটা করা যায়, এটাই হয় আর কিছু না। ওয়ান ডেতে এত মার খায় যে হয়তো দশ ওভার বল করলো, দশ ওভারে শেষ পর্যন্ত যে পঁয়ষট্টি সত্তর রান খেলো, কিন্তু ইংল্যান্ডের ব্যাটসম্যানরা এত মেরে রানটা তুলতে পারে, যার কারণে মার খেলেও বোলাররা বাজে বল করে, ব্যাটিংটা ভালো করে জিতিয়ে দেয় ব্যাটসম্যানরা। তবে ওদেরকে সমস্যায় ফেলতে গেলে অভিজ্ঞ যেসব ব্যাটসম্যান যেমন বাটলার, তারপরে বেন ডাকেটও নতুন প্রায় বলতে গেলে, ঠিক আছে, রুট মনে হয়, রুট আছে, রুট মনে হয় নেই সম্ভবত, এই বলতে গেলে বাটলারই পুরনো, বাটলারই পুরনো, লাইম লিভিংস্টোনের অভিজ্ঞতা রয়েছে। এই দুটো তিনটে প্লেয়ারকে আউট করতে হবে, তাহলেই যদি হয়, নাহলে ম্যাচ বের হয়ে যাবে এদের। আর নতুন প্লেয়ার জ্যাকব বেথেল ফেথেল এদের, এরা এমনিতেও খেলতে পারে নাকি সন্দেহ। জ্যাকব বেথেল ফেথেল ভালো, অতটা এখনও ভালো না। আর আরসিবিতে যখন থেকে গেছে ফিল সল্ট খেলতে পারে না, তাও লাস্ট ফিফটি টোয়েন্টি ম্যাচে তাও ভালো খেলেছে, মানে অন্তত মান সম্মান রক্ষা করেছে লাস্ট ম্যাচে খেলে। কেউ খেলতে পারেনি সেখানে, তাও অন্তত টিমের হাল যা অবস্থা হতো যদি সে না খেলতো, সেও যদি ব্যর্থ হতো, পঞ্চাশ রানে ষাট রানে অল আউট হয়ে যেত। দেড়শো রানে এমনিতেও হেরেছে, আরও বেশি রানে আর তো আরও বাজে হতো ব্যাপারটা। হুম, আর নাগপুরের নাগপুরে এর আগে মনে হয় ইংল্যান্ডের সাথে না অস্ট্রেলিয়ার সাথে ম্যাচটা হয়েছিল, সে তিনশো পঞ্চাশ রান না কত চেস করেছিল তাড়াতাড়ি ভারত। ওরম হাই স্কোরিং ওরকম হোক তাহলে ভালো হবে, হাই স্কোরিং ম্যাচ হোক, দেখে মজা আসবে। মানে ইংল্যান্ড ইংল্যান্ডের সাথে আগেও দেখে মজা আসতো দু হাজার সতেরো সালে ভারত আর যুবরাজ সিং যেখানে দেড়শো করলো, ঠিক আছে, তারপরে মহেন্দ্র সিং ধোনি একশো চৌত্রিশ রান করেছিল, বিরাট কোহলি একটাতে দেড়শো করেছিল, ওরকম ওইগুলো দেখতে বেশ মজা ছিল। কেদার যাদব একটাতে একশো কুড়ি করে জিতিয়েছিল, ওরম ম্যাচ দেখে মজা আসবে ইংল্যান্ডের সাথে। প্রথমে ব্যাট করুক, তিনশো সত্তর পঁচাত্তর রান টার্গেট দিক ভারতকে, সেটা চেস করে ফেলুক বা এরকম করুক, ভারত হয়তো তিন চারশো রানের কাছাকাছি করলো, তিনশো আশি পঁচাশি অবধি চলে গেল, হাই স্কোরিং ম্যাচ হলো, একটুর জন্য হয়তো ইংল্যান্ড হেরে গেল বা এরকম এরকম ম্যাচ দেখতে ভালো লাগবে। আর ভারত জিতুক এটাই চাইবো, যেহেতু ভারতকে সাপোর্ট করে এই জন্য এটাই চাইবো। তো দেখা যাক এখন কী হয়। চ্যাম্পিয়ন্স ট্রফি ভারত পাকিস্তান ম্যাচ তেইশ তারিখে রয়েছে, তেইশ তারিখেরটাই অনেকে দেখার জন্য অপেক্ষায় থাকবে, ভারত পাকিস্তান ম্যাচ বলে কথা। আর এইগুলো কিন্তু স্টার স্পোর্টসে দেখা যাবে ম্যাচ, এসে স্পোর্টস এইটিন ওয়ানে দেখা যাবে, আর হটস্টারে কিন্তু ফ্রিতে কিন্তু দেখা যাবে লাইভ টেলিকাস্ট। তবে বরুণ চক্রবর্তীকে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও নেওয়া হতে পারে, তার যদি ফিটনেস ঠিক থাকে। সে ওয়ান ডেতে একটা ম্যাচও বোধহয় খেলেনি, তাকে তাও নেওয়া হবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে চমক দেওয়ার জন্য। এটা গৌতম গম্ভীরের সিদ্ধান্ত। ওয়াশিংটন সুন্দরের পরিবর্তে তাকে হয়তো নেওয়া হতে পারে তার ফিটনেস দেখে। আর ইংল্যান্ডের বিপক্ষে কিন্তু ওয়ানডে সিরিজে তাকে যেহেতু নেওয়া হয়েছে, সে কিন্তু থাকতে পারে, মানে প্লেইং ইলেভেনে থাকলেও থাকতে পারে। তবে চান্স কম, হয়তো বরুণ চক্রবর্তীকে চান্স দেওয়া নাও হতে পারে, কুলদীপ যাদবকে থাকা হলো। আবার এটা হয়তো হতে পারে প্রথমেই সুযোগ দিল, বা হয়তো কোনো স্পিনার মানে অলরাউন্ডার স্পিনার বাদ দিয়ে তার জায়গায় বরুণ চক্রবর্তীকে নেওয়া হলো। যে কোনো কিছু ঘটতে পারে। কী হবে এখন শেষ অবধি দেখতে হবে। কারা কারা বরুণ চক্রবর্তীকে ভারতীয় দলে চাও সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, এবং ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করো।